নেতৃত্বের প্রতি জনগণের বিশ্বাস যখন ক্ষীণ, তখনই সুষ্ঠু তদন্তের দাবি আরও জোরালো হয়ে ওঠে। তবে কি তাই হবে বিপ্লবের পরবর্তী সরকারের বেলায়? ছাত্র জনতার রক্তের বিনিময়ে যে বিজয় অর্জিত হয়েছিল, তারপরে সবাই আশায় বুক বেঁধেছিল এবার বিডিআর হত্যার বিচার সুষ্ঠুভাবে হবে। কিন্তু সংশয় যেন কাটছে না। তবে বিডিআর হত্যাকাণ্ডের পুনঃতদন্তের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী সংবাদ সম্মেলনে এই তথ্যই জানিয়েছেন।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বৈষম্যহীন সমাজ ও রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে জনগণের অধিকার, সুশাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে বদ্ধপরিকর। বিডিআর হত্যাকাণ্ডের ন্যায় বিচার নিশ্চিতকরণের জন্য আগামী ৫ কার্য দিবসের মধ্যেই একটি তদন্ত কমিটি গঠন করা হবে।
তিনি স্পষ্ট করেছেন, আগামী ৫ কার্যদিবসের মধ্যে একটি তদন্ত কমিটি গঠন করা হবে। এই কমিটি ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করবে। তদন্তে অংশ নেবেন সশস্ত্র বাহিনীর সদস্য, অবসরপ্রাপ্ত বিচারক ও পুলিশ সদস্যরা। সদস্য সংখ্যা হবে ৫ থেকে ৯। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মাহিন সরকার বিডিআর হত্যাকাণ্ডের ভিকটিম পরিবারের সঙ্গে আইন উপদেষ্টার কার্যালয় ঘেরাওয়ের ঘোষণা দিয়েছেন। তার মতে, ৪ মাসেও হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে না পারা সরকারের এক চরম ব্যর্থতা। তিনি ফেসবুকে লিখেছেন, কমিশন গঠন নিয়ে গড়িমসি করা সরকারের বিরুদ্ধে জনতার আকাঙ্ক্ষার অবমাননা। বিচারহীনতার এই প্রহসন আর চলবে না। নেতৃত্বের এই উদ্যোগ জনগণের আশা ও প্রত্যাশার প্রতিফলন। এখন দেখার বিষয়, এই তদন্ত কতটুকু সফল হয়। ন্যায় বিচারের পথে এই পদক্ষেপ কি সত্যিকার অর্থে নতুন দিগন্ত উন্মোচন করবে? AB news desk report.